আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন একটি পাইকারি মার্কেট নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো al-Johir পাইকারি কাপড়ের market, Sreepur bus stand, Ashulia, Savar, Dhaka. এখানে আপনারা কি কি ধরনের পণ্য এখানে পেয়ে যাবেন সেটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। এখানে যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু অনেক ভালো সুযোগ তারা দিয়ে রাখছে এখানে মালিক কর্তৃপক্ষ। এখানে যারা মাল বিক্রি করে বা মাল কিনতে আসে তাদের কিন্তু থাকার জন্য সুব্যবস্থা এখানে রয়েছে।